রেগুলার মানে প্রতিদিন ভিডিও দিতে পারলে তার কিছু ভালো দিক আছে, যেমন টাইম ম্যানেজমেন্ট। যেহেতু 24 ঘন্টার মধ্যেই আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে, এরপর ভিডিও ধারণ করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, এরপর এডিট এবং সবশেষে আপলোড, সেই সাথে এসইও। সুতরাং আপনার টাইম ম্যানেজমেন্ট ধীরে ধীরে উন্নত হবে। আবার অনেক ক্ষেত্রে কিছু কিছু স্কিলও ভালো হবে। আমার ক্ষেত্রে যেমন কথা বলার স্কিলটা আগের তুলনায় কিছুটা বেটার হয়েছে। আগে যেরকম কিছুক্ষণ পরপরই আটকে যেতাম, কথা খুঁজে পেতাম না কি বলবো, এখন আর সেটা হয় না। ফ্লুয়েন্সিটা আগের তুলনায় অনেক বেড়েছে, যদিও মাঝে মাঝে এখনও টুকটাক আটকে যাই অথবা দু একটা শব্দ ভুল উচ্চারণ করি। আমার ধারণা এরকম নিয়মিত ভিডিও করতে পারলে এবং ক্যামেরার সামনে কথা বলতে পারলে এগুলোও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সেই সাথে বাইরে গিয়ে ভিডিও করলে ভিডিও করার স্কিলটাও আরও উন্নত হবে আশা করছি। মানে কোন শটটা নেওয়া উচিত, কোন শটটা বাদ দেওয়া উচিত, গণহারে সব কিছুই ভিডিও করব কিনা এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। আস্তে ধীরে হয়তো সঠিক সময়ের জন্য অপেক্ষা করার ধৈর্যটাও আস্তে আস্তে বাড়বে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।